আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো নতুন একটি বিষয়। যারা গ্রামীণ ফোন ব্যবহার করছেন, অর্থাৎ যারা গ্রামীণ ফোনের ব্যবহারকারী গ্রাহক, তাদের জন্য নতুন খবর, সেই সাথে সুখবরও বটে। এই প্রথম গ্রামীণ ফোন সারা বাংলাদেশে চালু করতে যাচ্ছে, অর্থাৎ আগামী সাত মার্চ থেকে চালু করতে যাচ্ছে ই সিমের ব্যবহার। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, ই সিম আবার কি জিনিস? তো বন্ধুরা, এই ই সিম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, আজ আলোচনা করব আজকে এই ই সিম নিয়ে। তো ভিউয়ার্স, সেই সাথে বলে রাখি, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কাছে লিখে জানাবেন, আর আপনার মতামত আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখব। তো চলুন মূল পর্বে আমরা জানব এই ই এই ই সিম কি এবং এর সুবিধা কি। এই ই সিম হলো এক ধরনের নতুন প্রযুক্তি যা বর্তমান সিম ব্যবস্থার ডিজিটালাইজেশন বা আধুনিকীকরণ। এই সিমকে ভার্চুয়াল সিমও বলা যেতে পারে, কারণ এই সিমকে আপনি ধরতেও পারবেন না, আবার ছুঁইতেও পারবেন না। এটি একটি মাইক্রোচিপ যা সাধারণত মোবাইলের মাদারবোর্ডের সাথে জুড়ে দেওয়া থাকবে, অ্যাড করা থাকবে, এটাকে খোলা বা রিমুভ করা যাবে না। মোবাইলের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে আপনার ফোনে ইনস্টল করে নিলেই এই সিম অটোমেটিক চালু হয়ে যাবে, আপনার মোবাইল চলবে ওই ই সিমের মাধ্যমে। ই সিমের সফটওয়্যারের মাধ্যমে চলবে আপনার মোবাইলের সব কিছু। সিমের সব তথ্য পরিবর্তন বা সংযোজন বা পরিবর্ধন করা যাবে। ই সিম আপনার মোবাইলে ইনস্টল করে নিলে সহজেই মুহূর্তের মধ্যে আপনি এক অপারেটর থেকে অন্য অপারেটে অপারেটরে সুইচ করতে পারবেন বা পরিবর্তন করে যখন যেটা সুবিধা মতো আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদের বলবো যেটা, সেটা হচ্ছে এই সিমের সুবিধা কি কি। আমি আপনাদের সুবিধা নিয়ে কথা বলবো। চলুন আমরা সুবিধা সম্পর্কে জেনে নেই আজকের এই ই সিমের। ই সিম হলো আধুনিক এবং অত্যাধুনিক প্রযুক্তি। ই সিম থাকলে আপনাকে এই যে প্লাস্টিকের যে আমরা সিমগুলো কিনি আলাদা আলাদা, এই সিম কিন্তু মোবাইলে প্রবেশ করাতে হবে না এবং কি অন্য কোনো সিম মোবাইলে ঢুকাইতে হবে না। এই ই সিম ভার্চুয়াল সিম হওয়ায় একাধিক কোম্পানির সিম আপনি আপনার মোবাইলে ইনস্টল করে নিলে যখন ইচ্ছে তখন ইচ্ছে মতো আপনি পরিবর্তন করে এক অপারেটর অপারেটর থেকে অন্য অপারেটরে সুইচ করতে পারবেন, সুইচ করে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ই সিম ইনস্টল করা থাকলে আপনার ইচ্ছা অনুযায়ী এক কোম্পানি থেকে অন্য কোম্পানি অদল বদল করতে পারবেন, করে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। সেটি হবে আপনার মোবাইলের ধারণ ক্ষমতা অনুযায়ী। এই ই সিম নিরাপদ, কেননা এই সিম কোনোদিন আপনি মোবাইল থেকে খুলতেও পারবেন না, যার কারণে কিন্তু হারানোর ভয় কখনোই নাই, এটি কখনোই হারাবে না। সহজেই কিউআর কোড ব্যবহার করে আপনি জাস্ট মোবাইলে ইনস্টল করে নিলেই এই সিম এই সিমের ব্যবহার আপনি মোবাইলে চালু করতে পারবেন। গ্রামীণ ফোনের ওয়েবসাইটে আপনি ঢুকে ই সিমের সুবিধা সমস্ত কিছু দেখতে পারবেন। তারপরে নিচে দেখুন লেখা রয়েছে ই সিম সাপোর্ট ডিভাইস, দেখুন এখানে টাচ করলে আপনি কিন্তু কোন কোন সেটে বা ডিভাইসে এগুলো ব্যবহার করতে পারবেন সে নিয়ে বিস্তারিত দেওয়া আছে। আপনারা প্লিজ এগুলো দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন এখানে কোন কোন সেট সাপোর্ট করবে, আপনারটা করবে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার কাছে থাকা বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী যদি এই ই সিম সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার প্রশ্নের গুরুত্ব দিয়ে আমরা কিন্তু সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।